Good morning guys, আজকের ব্যাঙ্গালোরে বৃষ্টি পড়ছে ফাইনালি। কত মাস পরে? চার পাঁচ মাস সামারের ফার্স্ট বৃষ্টি। জাস্ট বৃষ্টিটা, ও দেখুন ব্যাঙ্গালোরে আজকের দীর্ঘ কয়েক মাসে অপেক্ষার পর আজকে বৃষ্টি, আকাশে মেঘ। সেকেন্ড দিন আমাদের ব্লগের, ডেলি ব্লগের আজকের নতুনভাবে, যেটা কালকে তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখে ভালো লেগেছো, যাদের ভালো লেগেছে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আজকে সকালটা অন্যভাবে শুরু হয়েছে। আজকের ব্যাঙ্গালোরে প্রায় দীর্ঘ কয়েক মাস পরে তপ্ত গরমের পরে প্রথম বৃষ্টি আসলো। মানে আমাদের এই জায়গাতে অ্যাকচুয়ালি কেঙ্গেরি বলে একটা জায়গা, যেটা কালকেরই ঢুকে গেছিলো কর্ণাটকে বৃষ্টি। তো we are very happy, monsoon এসে গেছে। আমি এখন এই জানলার সামনে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, তো এক্সিলেন্ট লাগছে। আর সবথেকে কি ওয়েদারটা একদম সেই আগের মতো হয়ে গেল, মানে প্রাণ খুলে সেই গরমটা যে ছিল না, যেটা কালকের আমি তোমাদের বলছিলাম এত গরম আর পারা যাচ্ছে না, আজকে সত্যি নিঃশ্বাসেও যেন একটা সেই নতুন একটা সেই উদ্দীপনা লাগছে। যখনই নিঃশ্বাস নিচ্ছি মনে হচ্ছে যেন ব্যাঙ্গালোরের আগে স্মেল, একটা ব্যাঙ্গালোরের স্মেল থাকে জানো তো। তো যাই হোক, যারা এখনও আমার ব্লগে এসে জাস্ট ভিডিও দেখে চলে যাচ্ছ তাদের জন্য বলছি প্লিজ তোমরা সাপোর্ট করো। I need your support and subscribe, like, comments করে জানিও তোমরাও কী চাও। আর আমি তাড়াতাড়ি আরও অনেক ভিডিও দেবো এবং আমাদের নেক্সট কিছু ট্যুরের প্ল্যান আছে সেগুলোও জানাবো, এবং আগের যে ভিডিওগুলো সেগুলোকেও আপলোড করবো। তাই স্টে টিউন উইথ আস। আর দেখি তো আমার মেয়েটা কই গেল। এই তোমার নাম কি?
ইয়ান্তি
আর তোমার বাবার নাম কি?
গৌতম
গৌতম দাস। বাবা বলো ভালো আছো?
বালাচু
বলো আমি
মামি
আজ
আজ
সকালে
সকালে
পড়াশোনা করেছি।
আ পড়াশোনা
হ্যাঁ, তুমি কি গান করতে জানো?
গান কর গান গান
এ তোকে কে ভালোবাসে?
আমি।
ঠাম্মি ভালোবাসে। বাবা
বাবা
ভালোবাসে? বাবা
হুম
মা ভালোবাসে?
হুম মা ভালো আছে।
আচ্ছা, তুমি মা ভালোবাসে। এই হচ্ছে আমার ছোট্ট রেস্টুরেন্ট bongknot। গানটা বন্ধ করো বুঝিতা। ছোট্ট করে সাজানো, এখানে আরামসে বারো জন বসতে পারে। পুরো পিওর বাঙালি দোকান। এই হচ্ছে আমার রেস্টুরেন্টের ফেস, থেকে দেখে রাখুন, ঠিক আছে। ওইটা হচ্ছে কিচেন, আমার কিচেনও ঢোকা যাবে, এখানে এরা কাজ করে। আমার কুক, এই যে আমার শেফ, এর নাম হচ্ছে ইংচুং ফোংসাক সাংরাক সরস। এনার নামটা একটু ইংচুং ফোংসাক সাংরাক সরস। নামটা উনি চায়না থেকে এসছে, লাস্ট দু বছরে পালিয়ে চায়না থেকে চলে এসছে। আর এখানে সব বড় বড় শিল্পীদের ইয়ে লাগানো, আর আমি হচ্ছি ওদের সঙ্গে আছি। এটা হচ্ছে আমার বসার জায়গা, এখানে বসে এখানে কম্পিউটারে অর্ডারগুলো ডেলিভারি হয়, ওখান থেকে অর্ডার রেডি হয়। তো ব্যাঙ্গালোরে যাই যেসব বাঙালিরা থাকুক তাদেরকে বলছি, হলপ করে বলছি আমি, কি তাই তো উজ্জ্বল, কি বাংলার ভালো রান্না ভেজাল ছাড়া ঢাকাই স্টাইল বাংলাদেশের একমাত্র bongknot, মানে আমাদের রেস্টুরেন্ট। উজ্জ্বল হাসছে, এখন একটু ফাঁকা তাই করলাম। তো আমরা ডেলিভারিও দিয়ে থাকি, আর ডেলিভারি ছাড়া আমাদের ক্যাটারিং সার্ভিস যেটা আমাদের কলকাতাতে আছে সেটাও হয়। আর রেস্টুরেন্টে আমাদের প্রচণ্ড ক্লিন থাকে, ভেতরে আমি দেখালে তোমরা বুঝতে পারবে যে প্রচণ্ড ক্লিন আছে ওখানে, জিনিসপত্র, ওখানে রান্নার সরঞ্জাম। আমাদের রেস্টুরেন্টে ইভেন আমাদের কিচেনও ঢোকা যায়, আর আমার মনে হয় না অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে কিচেন ঢুকতে দেয় জেনারেলি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যদি ব্যাঙ্গালোরে থেকে থাকো please do visit the small joint. নতুন খোলা হয়েছে, ছ মাস, আমাদের ব্রাঞ্চ খোলার ইচ্ছা আছে, তো তাড়াতাড়ি চলে এসো, এনজয় করো। বাঙালিয়ানা, অরিজিনাল বাঙালিয়ানা, কলকাতার ব্র্যান্ড, পঁচিশ বছরের বেশি। এটা আমার বাবারই বিজনেস, আমার তো বিজনেস না, কারণ আমাকে জব করতে হয়। তো বাবা এইটাই বেসিক্যালি দেখাশোনা করে, আর আমাদের ম্যানেজার বলতে উজ্জ্বল আছে, ওই ম্যানেজ করে। ও অ্যাকচুয়ালি ও ওপার বাংলারই ছেলে, কিন্তু এপার বাংলায় প্রায় দীর্ঘ পঁচিশ বছর ধরে আছে। Bangali food, pure Bangali, trust me, আমি নিজে বলি এরকম বিরিয়ানি পাওয়া যায় না। আর আমাদের শেফের হাতের বিরিয়ানি খেয়ে দেখুন, সত্যি কথা বলতে হেভি লাগবে। তো এই কালকের আমি আসতে পারিনি, যেটা বললাম যে কালকের বাবা এখান থেকে চলে যাওয়ার পরে আমরা গ্রসারি করে আর অফিস করতে লেট হয়ে যায়, তার জন্য আমি আর আসিনি রেস্টুরেন্টটা।
আশা করি তোমাদের ভালো লাগবে, কখনো এসে লাঞ্চ ডিনার করে যেও। আর আমার নাম্বার রেস্টুরেন্টের সার্চ করো গুগলে গিয়ে Bong Knot, not start with K N O T, B O N G K N O T. আর এটা B T M second stage seven মেনে আছে। পরিষ্কার কথায় চলে এসো, বাঙালি ব্যাঙ্গালোরের একমাত্র প্রতিষ্ঠান।
কিছুক্ষণ আগে ফিরলাম, আপনারা তো দেখলেন আমার ছোট্ট রেস্টুরেন্টটা। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর যারা ব্যাঙ্গালোরে থাকো প্লিজ ভিজিট করো, নতুন খোলা হয়েছে, কোয়ালিটি এবং ফুড দুটোই ভালো। আমার রেস্টুরেন্ট বলে বলছি না, বাস্তব কথা আমি নিজে টেস্ট করেছি এবং আমি নিজে মাঝে মাঝে ওখানে যাই, ওদের সঙ্গে হেল্পও করে দিই যদি খুব রাশ থাকে, স্পেশালি স্যাটারডে সানডেতে। এবং বাকি অর্ডার এবং আমাদের খুব কাস্টমার ভালো রিভিউ এসছে। হ্যাঁ, কয়েক সময় once in a blue moon কিছু তো ভুলভ্রান্তি হয়ে থাকে, but in generally it's most of the average person are very happy. তো আজকে অ্যানিভার্সারি ছিল বা আমার সেরকম কিছু করলো না ওরা, বলো যে না এই বয়সে আর কী করবে। অ্যান্ড আমার মনে হয় ওদেরও কিছুটা স্পেস দরকার। তো যাই হোক, আজকের আর কথা বাড়াবো না, কারণ আজকের ব্লগ বেশিক্ষণ করবো না, ওদিকে একটুখানি দরকারও আছে রিয়ার সঙ্গে কিছু কাজ করার, আর আমার কালকে পরীক্ষা, তো I need to focus on my study. পরীক্ষার ডেটা সায়েন্সের যারা পড়াশোনা করো তারা নিজেই জানো স্ট্যাটিস্টিক্সের কিছু কাজও আছে, তো ওটা একটুখানি রিভাইজ করতে হবে। চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। আর আবারও বলছি, আমার সামনে অনেকগুলো ভিডিও আপলোড করা হবে যেগুলো পুরনো, হয়তো পুরনো, কিন্তু ইনফরমেশনগুলো খুব পজিটিভলি তোমাদের কাজে লাগবে, বিশেষ করে নর্থ সিকিমের যে ভিডিওগুলো, তো সেগুলো আমি তাড়াতাড়ি আপলোড করব। আর কালকের কথা দিচ্ছি, রিয়াও ব্লগে কথা বলবে, কারণ লাস্ট দুদিন ধরে আমিই বক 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 করে গেছি তোমাদের সঙ্গে, তো একটু বোরিংই হয়তো লাগছে। তো এরপরে রিয়াও কিছু কথা বলবে, কারণ ও তো অনেক সময় ব্যস্ত থাকে, মানে অনেক সময় মানে কি বেশি সময় ব্যস্ত থাকে, মেয়েটা ছোট্ট, তো মেয়ের পেছনে ওই অনেক সময় প্রচুর সময় দেয়, মা আর ও দুজনে মিলেই পুরো দেখে মেয়েকে। আর আমাদের সেরকমভাবে আলাদা কোনো কাজের লোক রাখা হয়নি অ্যাপার্ট ফ্রম মেড, মানে নর্মাল মেড ছাড়া। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। কালকের আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে প্রচুর পরিমাণে জল খেও ও নিজেকে হাইড্রেট রেখো। আর কালকের নতুন একটা ব্লগ শুরু করবো। Good night.